বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। পৃথিবীর সাহিত্যে কোনো এক কবির মৃত্যুর সঙ্গে সঙ্গে গোটা একটা যুগ শেষ হয়ে গেছে, এমনটা শুনেছেন কখনো? একটা যুগ মানে একটা বিস্তৃত সময়কে সঙ্গে নিয়ে কেউ চলে যান, এমনটা হতে পারে কখনো? কিন্তু এমন ঘটনাই ঘটেছিল এই বাংলায়, বাংলা সাহিত্যে। হয়তো গোটা বিশ্বেও এই ঘটনাটা একবারই ঘটেছে, আর কোনো নজির কোথাও নেই। আসলে থাকবে কি করে? ভারতচন্দ্র তো একবারই আসেন, তাই না? তার কোনো বিকল্প হতেই পারে না বলুন। কিন্তু একটা গোটা যুগকে তিনি ধরে রইলেন কি করে? তাই তো আসুন, আজ না হয় সেই কথাই শোনাই আপনাকে। আজ শোনাচ্ছি raygunakar ভারতচন্দ্রের কথা। আমি শাওলি, আর আপনি শুনছেন প্যাস্টেল এন্টারটেনমেন্ট প্রেজেন্টস Borolokeder Galpo. অন্নপূর্ণা উত্তরিলা গাঙ্গিনীর তীরে, পার করো বলি ডাকিলা পাটনীরে। সেই ঘাটে খেয়া দেয় ঈশ্বরী পাটনী, তরায় আনিল নৌকা বামাস্বর শুনি। ঈশ্বরীরে জিজ্ঞাসিল ঈশ্বরী পাটনী, একা দেখি কুলবধূ, কে বট আপনি? অন্নদামঙ্গলের এই লাইনগুলো মনে পড়ছে নিশ্চয়ই। সেই কোন যুগ থেকে এই লেখা চলে আসছে বলুন? আর শুধু চলে আসছে বললেও ভুল বলা হবে। এই লেখার কতগুলো লাইন যে প্রবাদে পরিণত হয়েছে তা গুণে শেষ করা যাবে না। আসলে মানুষটাই তো প্রবাদ প্রতিম। মানে এই লেখার কবির কথা বলছি। বাংলা সাহিত্যের তাবড় মানুষজন পর্যন্ত বলে আসছেন, এই ভারতচন্দ্র যেদিন মারা গেলেন সেদিন থেকে সাহিত্যের মধ্যযুগ শেষ হলো। তারপর থেকে ধীরে ধীরে শুরু হলো আধুনিক যুগ। তার মানে মধ্যযুগের মধ্যমণি ছিলেন এই ভারতচন্দ্র। হ্যাঁ, সেই মুকুটটা তাকে স্বচ্ছন্দে পরানো যায়। তবে সতেরোশো শতকের সেই সময়টাতে কবিকঙ্কন মুকুন্দরামের সাহিত্য কিন্তু স্বমহিমায় উজ্জ্বল হয়ে আছে। অথচ তাকে ছাপিয়ে মধ্যযুগের রাজা হয়ে বসলেন কিনা ভারতচন্দ্র। ব্যাপারটা কেমন জানেন? অনেকটা বঙ্কিমচন্দ্র আর রবীন্দ্রনাথের মতো। একই আকাশে দুই সূর্য থাকলে কার আলো বেশি সে প্রশ্ন অবান্তর। দুজনেই সমান মর্যাদায় উজ্জ্বল হয়ে থাকেন। কিন্তু মধ্যযুগের সমস্ত আলোটাই প্রায় ভারতচন্দ্র একা টেনে নিয়েছিলেন। অথচ এই মানুষটির জীবনেই সবথেকে বেশি অন্ধকার গাঢ় হয়ে এসেছিল।
ভিটেমাটি তার কবেই ঘুচে গিয়েছিল, তার জেলযাত্রা পর্যন্ত ঠেকানো যায়নি জানেন। আর তখনকার সময়ের জেল মানে রাজা রাজরার আদেশে একবার জেলে গিয়ে ঢুকলে বেরিয়ে আসা রীতিমতো কঠিন একটা ব্যাপার ছিল। ঘাড় থেকে মাথাটা যে কোনো সময় নেমে যেতে পারত। ভারতচন্দ্রেরও হয়তো সেটাই হয়ে যেত, যদি না যদি না জেলের পাহারাদার নিজের প্রাণ হাতে করে ভারতচন্দ্রকে বাঁচিয়ে দিতেন। আসলে তখনও যে অন্নদামঙ্গল লেখা হয়নি, তার আগেই সূর্য অস্ত গেলে চলবে কি করে? ভারতচন্দ্রের জীবন আর যন্ত্রণা একেবারে পাশাপাশি হেঁটেছে। তার জীবনটাই যন্ত্রণা জানেন। জন্মেছিলেন রাজার ছেলে হয়ে, কিন্তু হয়ে গেলেন পথের ভিখারি। ভারতচন্দ্রের বাবা নরেন্দ্র নারায়ণ রায় সেই সময় হাওড়া জেলার পেন্ড্র গ্রামের রাজা ছিলেন। বংশ পরম্পরায় তাঁরা জমিদার। এত ধন সম্পত্তি তাঁদের ছিল যে স্থানীয় মানুষজন তাঁদের রায় উপাধি দিয়েছিলেন। তাঁরা যেখানে থাকতেন সেই বাড়িটা বিরাট বিরাট পরিখা দিয়ে ঘেরা একটা রাজবাড়ি। স্ত্রী আর তিন ছেলেকে নিয়ে সুখের সংসার হওয়ার কথা ছিল তাঁর। তেমনটা ছিল জানেন, কিন্তু ওই যে কপাল, কপালকে খণ্ডাবে কে? বর্ধমানের মহারানীর সঙ্গে জমি সংক্রান্ত একটা ঝগড়ায় জড়িয়ে পড়েন ভারতচন্দ্রের বাবা। আর সেই ঝগড়ায় রানীকে একটা মারাত্মক কটূক্তি করেন তিনি। ব্যাস, আর কোথায় যায়? রানীর আদেশে বর্ধমানের বিরাট বাহিনী এসে সেই পেন্ড্র গ্রাম তছনছ করে দিয়ে চলে যায়। নরেন্দ্রনারায়ণের সমস্ত সম্পত্তি নিয়ে রানী ফিরে যান। প্রাণ বাঁচাতে নরেন্দ্রনারায়ণ পালিয়ে যান, আর ছোট ছেলে ভারতচন্দ্রের স্থান হয় মামার বাড়িতে। সেই তার বিপর্যয়ের শুরু। ভারতচন্দ্রের তিনজন দাদা ছিলেন, চতুর্ভুজ, অর্জুন আর দয়ারাম। এই তিনজন একেবারে একই ছাঁচে গড়া ছিলেন। একমাত্র ভারতচন্দ্রই বরাবর ভীষণ বেপরোয়া, কারো কথা শোনা তার ধাতেই ছিল না। এমনকি কি করলে তার লাভ হবে সে ব্যাপারেও তিনি ভীষণ উদাসীন ছিলেন। মামার বাড়িতে যখন তিনি পড়াশুনো করছেন তখন ভারতচন্দ্র করলেন কি, সংস্কৃত ছাড়া আর কিচ্ছু শিখলেন না। এদিকে আরবি, ফার্সি যেখানে রাজভাষা, সেখানে সংস্কৃত শিখলে চাকরি দেবে কে? কিন্তু সে কথা ভারতচন্দ্রের মাথাতেও এলো না। মনের আনন্দে সংস্কৃত পড়ে মাত্র চোদ্দ বছর বয়সের মধ্যে সংস্কৃত ভাষায় একেবারে পণ্ডিত হয়ে উঠলেন ভারতচন্দ্র। এরপর কি করবেন সেটা কিন্তু তার জানা নেই।
তবে একটা কাজ তিনি করেছিলেন সেই সময়ে, যে কাজটা করার কথা কেউ স্বপ্নেও ভাবতে পারত না, এমনকি এই উত্তরাধুনিক যুগেও। এই কাজটা করার আগে অনেকেই দুবার অন্তত ভাববে। বাড়িতে তিন তিনজন অবিবাহিত বড় দাদা থাকলেও ভারতচন্দ্র দিব্যি বিয়ে টিয়ে করে ফেললেন, তাও আবার মাত্র পনেরো বছর বয়সে। মামার বাড়ি থেকে ফেরার সময় একেবারে বউ নিয়ে ফিরলেন তিনি। সেই মেয়েটিও এক পণ্ডিতের মেয়ে, খুব সম্ভবত তার নাম ছিল রাধা। আসলে ভারতচন্দ্র প্রেম করেছিলেন যে, কি সর্বনাশ বলুন! একে তো গুরুজনদের বিয়ের আগে নিজে বিয়ে করে ফেলা, তারপরে আবার প্রেম। মধ্যযুগের সমাজের অবস্থাটা একবার ভাবুন, এই ছেলেকে হাতে মাথা কাটবে না? ভারতচন্দ্রের তিন দাদা একেবারে তৈরি হয়েছিলেন। সংস্কৃতের দিগ্গজ হয়ে বউ নিয়ে যেই না ভারতচন্দ্র বাড়ি ঢুকেছেন, অমনি ছোট ভাইকে দূর দূর করে তাঁরা তাড়িয়ে দিলেন। শুধু সংস্কৃত টিকা টিপ্পনি পড়লে পয়সা জুটবে কোথা থেকে? অতএব নিজের পথ দেখো। ভারতচন্দ্র এইবার কিন্তু পার্সি ভাষা পড়লেন। শুধু পড়লেন না, একেবারে ওস্তাদ হয়ে উঠলেন। কিন্তু পড়াশোনা করেও এ ছেলের কাজে মন নেই। এবার আর এক নতুন উপসর্গ দেখা দিল তার। পাতার পর পাতা জুড়ে তিনি শুধু লিখে চলেছেন কবিতা। ব্যান্ডেলের কাছে যার বাড়িতে পার্সি পড়তে গেলেন ভারতচন্দ্র, তিনিই তাকে ধরে পড়লেন যে কবিতা লিখে দাও। সেই প্রথম ত্রিপদী ছন্দে ভারতচন্দ্র লিখলেন সত্যনারায়ণের পাঁচালী বা সত্যপীরের পাঁচালী। এবার রাজভাষায় দক্ষ হয়ে উঠেছেন তিনি, কাজেই তাঁর এই পাঁচালিতে হিন্দি শব্দেরও ব্যবহার করে ফেললেন ভারতচন্দ্র। আর ভাইকে এবার বেশ সসম্মানে ঘরে তুললেন সেই তার দাদারা, কারণ ভাই যে ভাষা শিখে এসেছেন সেই ভাষাটাতে এবার যে রাজদরবারে কাজ পাওয়াটা সোজা হয়ে যাবে। কিন্তু সেটা হলো কোথায়? ইতিমধ্যেই বর্ধমানের রাজার কাছ থেকে কিছু জমি ইজারা নিয়েছিলেন ভারতচন্দ্রের বাবা। বাবা আর দাদাদের নির্দেশে সেই সব জমি দেখভাল করতে বর্ধমান রওনা হলেন ভারতচন্দ্র। তবে সেখানে গিয়ে সে এক ঘোর বিপত্তি। নানা কারণে জমির খাজনা গেল আটকে। সেই জমি আবার ফিরিয়ে নিলেন বর্ধমানের রাজা। আর শুধু তাই নয়, আরও নানান ষড়যন্ত্রে জড়িয়ে পড়লেন ভারতচন্দ্র। ফলে রাজার আদেশে তাকে ভরে দেওয়া হলো জেলে। কিন্তু কি আশ্চর্য দেখুন, পরিবারের ছোট ছেলেটির এই অবস্থায় যে তার বাবা দাদারা তাকে বাঁচাতে দৌড়ে এসেছেন, এমন কথা কিন্তু কোথাও পাওয়া যায় না। অবশ্য কে জানে, এসেছিলেন হয়তো, তবে ইতিহাস সে কথা লিখে রাখেনি।
কিন্তু পরিবার পাশে না দাঁড়ালে কি হবে? সেই জেলের এক প্রহরী এসে সেই কিশোরটির পাশে দাঁড়িয়েছিল। নিজের জীবন তুচ্ছ করে ভারতচন্দ্রকে সে পালানোর সুযোগ করে দিল। একজন ভৃত্যকে নিয়ে ছদ্মবেশে ভারতচন্দ্র সোজা পুরীতে পালিয়ে যান। বৈষ্ণব সেজে সেখানে বিভিন্ন মঠে ভজন কীর্তন আর মন্দিরের প্রসাদ খেয়ে কিছুকাল কাটানোর পরে এবার বৃন্দাবনের পথে যাবেন বলে তিনি ঠিক করলেন। অবাক কাণ্ড দেখুন, সময়ের সঙ্গে যুদ্ধ করে প্রেম করে যে মেয়েটিকে বিয়ে করে ঘরে এনে তুলেছিলেন, সে পুরনো প্রেমের কথা বেমালুম ভুলে গেলেন ভারতচন্দ্র। এবারে সন্ন্যাসীদের মতো উদাসীন মন নিয়ে ঘুরে বেড়াতে লাগলেন ভারতচন্দ্র। ভাগ্যিস বৃন্দাবনে যাওয়ার পথে হুগলিতে এসেছিলেন তিনি। তার এক সম্বন্ধী গোপনে খবর পেয়ে নিজের বাড়িতে আনিয়ে বলে কয়ে তাকে ঘর সংসারে ফেরান। স্ত্রী রাধাকেও সেখানে আনা হয়েছিল। ভারতচন্দ্র আর কি করবেন, এবার রোজগারের টানে বেরিয়ে তিনি সোজা এসে হাজির হলেন ফরাসডাঙ্গায়। সেই ফরাসডাঙ্গায় শেষমেশ তার কপালে আলো জ্বেলে দিয়েছিল। তাই তো ওই ফরাসডাঙ্গার ফরাসি সরকারের দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী আর ওলন্দাজ সরকারের দেওয়ান রামেশ্বর মুখোপাধ্যায়। ভারতচন্দ্রের জীবনে এই দুজন মানুষের দানের কথা বলে শেষ করা যাবে না। ভারতচন্দ্রের কবি প্রতিভা দেখে মুগ্ধ রামেশ্বর নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্রের সঙ্গে তার যোগাযোগ ঘটিয়ে দেন। maharaja krishnachandra গুণের কদর করতেন। শিল্প সাহিত্যের প্রতি তার গভীর অনুরাগ ছিল। রাজা তাকে সভাকবি হিসেবে স্বীকৃতি দিলেন। মাসিক চল্লিশ টাকা বেতন, বার্ষিক ছশো টাকা ভাতা দিলেন। আর বসতবাড়ি তৈরির জন্য মূলাজোর মানে আজকের শ্যামনগর অঞ্চলটা ইজারা দিলেন। আর বাড়ি করার জন্য আরও একশো টাকা দিলেন। সেই সতেরোশো শতকের সময়ে এই টাকার পরিমাণটা যে কতখানি ছিল আজকের দিনে সেটা অনুমান করা ভীষণ কঠিন। জন্মসূত্রে যিনি জমিদার বংশের সন্তান, সেই ভারতচন্দ্র জীবনে এই প্রথম কিছুটা স্বাচ্ছন্দ্যের মুখ দেখলেন। আর এই মূলাজোড়ে বসেই ভারতচন্দ্র লেখেন মধ্যযুগের সর্বশ্রেষ্ঠ কাব্য অন্নদামঙ্গল। সেই অন্নদামঙ্গলের অনবদ্য কাব্যগুণের জন্যই ভারতচন্দ্রকে raygunakar উপাধি দিলেন maharaja krishnachandra. ভারতচন্দ্রকে এই উপাধি দেওয়ার কথা স্বয়ং মহামায়া অন্নপূর্ণাই নাকি বলেছিলেন মহারাজাকে। তিনি নাকি ঘুমের মধ্যে এই আদেশ পেয়েছিলেন। তবে এ বিষয়ে সত্যি মিথ্যে বলা মুশকিল। হ্যাঁ, এই একটা অন্নদামঙ্গল লিখেই গোটা মধ্যযুগের সাহিত্য ভাণ্ডারের মাথার মুকুট হয়ে বসলেন ভারতচন্দ্র।
একথা আমরা সকলে জানিও। স্বয়ং রবীন্দ্রনাথ অন্নদামঙ্গল নিয়ে কি বলেছেন জানেন? তিনি লিখেছেন যে রাজসভা কবি রায়গুণাকরের অন্নদামঙ্গল গান রাজকণ্ঠের মণিমালার মতো, যেমন তাহার উজ্জ্বলতা তেমন তাহার কারুকার্য। যদিও মহারাজা কৃষ্ণচন্দ্রের পূর্বপুরুষ ভবানন্দ মজুমদারের খ্যাতির কথা প্রচারের জন্যই অন্নদামঙ্গল লেখা হয়েছিল, তবু এই কীর্তিটি কৃষ্ণচন্দ্রের যুগকে ছাপিয়ে বাংলা সাহিত্যকে আগাগোড়া সমৃদ্ধ করে চলেছে আজও। ভারতচন্দ্রের লেখা নাগাষ্টক কাব্যটিও বেশ বিখ্যাত, আরও বেশ কয়েকটি বিখ্যাত লেখাও আছে তার, কিন্তু তবুও মধ্যযুগের প্রতীক হয়ে আছে অন্নদামঙ্গল। এই কাব্যটি তাঁর জীবনের সঙ্গে এতটা ওতপ্রোত হয়েছিল যে অন্নদামঙ্গল রচনার পরে আর বেশি দিন বাঁচলেন না তিনি। যেন তার যা দেওয়ার ছিল সব অকাতরে দান করে দিয়েছেন, আর তার কিসের দরকার জীবনে। অন্নদামঙ্গল লেখার ঠিক আট বছরের মাথায়, মাত্র আটচল্লিশ বছর বয়সে নিভে যান ভারতচন্দ্র। আর আপামর বাঙালি মায়েদের চিরকালীন প্রার্থনা হয়ে থেকে যায় তার সাহিত্য, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। আজ এই পর্যন্তই। আবারও এমনই কোনো একজন বড়লোকের গল্প নিয়ে ফিরে আসছি আগামী সপ্তাহে। আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।